আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং surgeon, Uttara popular diagnostic centre থেকে বলছি। তো আমাদের এই ভাই আমাদের কাছে এসছেন হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে। উনি হচ্ছে কলকাতার চব্বিশ পরগনা জেলার অধিবাসী, ওখান থেকে এসছেন আমাদের কাছে। এবং আরও মজার ব্যাপার হচ্ছে উনি পেশায় ইমাম। হ্যাঁ, উনি আমাদের হচ্ছে গিয়ে দলনেতা বা হচ্ছে ইমাম। সেই সম্মানিত ব্যক্তি আমাদের কাছে আসছেন হচ্ছে চোখের হচ্ছে চিকিৎসা নেওয়ার জন্য। তো আমরা প্রথমে আগে দেখে নিই আল্লাহ ওনাকে কতটুকু হচ্ছে গিয়ে শেফাদান করেছেন। গতকালকে আমরা সুন্দর মতো ওনার অপারেশনটা করতে পেরেছি। এরপরে বাদ বাকি যে কথাগুলো আছে সেই কথাগুলো বলবো আমাদের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো একটা সময় আমাদের দেখা যেত যে আমাদের দেশ থেকে অনেক রোগী, অনেক পেশেন্ট হচ্ছে গিয়ে ইন্ডিয়ায় যেত, একটু চিকিৎসা সাশ্রয়ী হতো এবং আরও কিছু উন্নত চিকিৎসা পাওয়ার জন্য। আবার হচ্ছে গিয়ে আমার কাছে আল্লাহর রহমতে আমি যখন হচ্ছে গিয়ে পেশাগত জীবনে ঢুকেছি, আমার কাছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে হচ্ছে আমাদের দেশের আশপাশে যেই এলাকাগুলো আছে, যেই দেশগুলো আছে, এবং সত্যি কথা বলতে হচ্ছে গিয়ে আমাদের দেশের থেকে হচ্ছে আরও উন্নত দেশেরও অনেক মানুষজন সামহাও হচ্ছে আমার কাছে এসেছেন। আমার কাছে আপনারা দেখেছেন যে হচ্ছে ইউরোপিয়ান হচ্ছে গিয়ে দেশের নাগরিক, তারাও এসেছেন চোখের চিকিৎসার জন্য। আর আমার কাছে হরহামেশাই হচ্ছে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, নেপাল থেকে হচ্ছে গিয়ে পেশেন্টরা আসেন। তো তারই ধারাবাহিকতায় আমাদের কাছে আরেক ভাই এসেছেন। আমাদের এই ভাইয়ের বাড়ি হচ্ছে ইন্ডিয়ার কলকাতার চব্বিশ পরগনা জেলায়, নাকি না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনি একটু আপনার নিজের মুখে যদি একটু বলেন যে আপনার বাসাটা কোথায়?
হুম, আমার বাড়ি ইন্ডিয়াতে এবং কলকাতার আশেপাশ। এবং আমি ডাক্তারের ভিডিও দেখলাম বিভিন্ন ইউটিউব এবং আপনার ফেসবুক পেজে, এবং সেখান থেকে আমি নিজেকে নিজে একটা আগ্রহ হয়ে আমি আসলাম যে একটা যেহেতু নিজের একটা শরীরে খুঁত, তো এটা যদি ট্রিটমেন্টের মাধ্যমে যদি সুস্থ করা যায়, সেই জন্য স্যার আমি বিভিন্ন রোগীদের ট্রিটমেন্ট থেকে আসলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা, জি, এটা তো একটা রোগী, তো আল্লাহ আল্লাহ তাআলাই বলেছেন যে রোগ থাকলে তো এটা শেফার জন্য হচ্ছে চেষ্টা করতে হবে।
হুম হুম। আল্লাহ আল্লাহ পাক যদি, হ্যাঁ হ্যাঁ, কারো ওসিলার মাধ্যম দিয়ে।
জি, তো ভাই আপনি যে ইন্ডিয়া থেকে আসছেন, আসা যাওয়া একটা খরচ আছে, হ্যাঁ, ঢাকায় থাকার একটা খরচ আছে, হ্যাঁ, সব কিছু মিলে ঝিলে যথেষ্ট ঝামেলাই।
হ্যাঁ হ্যাঁ স্যার, পাসপোর্ট করা, ভিসা করা, হ্যাঁ হ্যাঁ, ঝামেলা আছে।
তারপরে যখন আপনি আসছেন, আমার কাছে এই জিনিসগুলো আপনি যখন খুলে বললেন, আপনার কি মনে হলো আপনার যে এটার খরচ টরচ আমরা কি খুব সহনীয় করার চেষ্টা করেছি?
হুম হুম। না স্যার, খরচটা খরচটা মানে সবার সাধ্যের মধ্যে, চেষ্টা করলে, আগ্রহ শক্তি থাকলে প্রত্যেকে হয়ে যাবে, এটা স্বাভাবিক। আর ইচ্ছা শক্তি থাকতে হবে। হুম, ইচ্ছা শক্তিটা বড় জিনিস একটা।
ইনশাআল্লাহ, ঠিক আছে, ইচ্ছা শক্তিটা থাকতে হবে। আচ্ছা, তাহলে আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
হ্যাঁ স্যার, অনুমতি আছে এই জন্য করে, যেহেতু যে দেখে যেন আরও পাঁচজন মানুষ তারা যেন উপকৃত হয়, কারণ যেহেতু সমাজে একটা যেহেতু একটা খারাপ জিনিস নিজেকে।
এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, এইটাই সবচেয়ে বড় কথা, এটাই সবচেয়ে বড় কথা ভাই। তাহলে আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমরা অপারেশন এখন করব, আগামীকালকে আমরা দেখবো আল্লাহ আপনাকে কতটুকু শেফা দান করেছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
মাথাটা উঠান, রাখেন, চুপ চুপ। মিজান সাহেব, কোনো সমস্যা মনে হলে আমার সাথে কথা বলতে পারবেন, কেমন? সুন্দর করে ধরে নিয়ে যাবেন, হ্যাঁ, একটা স্ট্রেসের মধ্যে দিয়ে যায়, একটা স্ট্রেসের মধ্যে দিয়ে যায়, একদম সুন্দরভাবে করেন, ধরে নিয়ে যান আস্তে আস্তে, সিঁড়িতে সিঁড়িতে পা দিয়ে নামেন, হুম, ধরে নিয়ে যান। সবাই কিন্তু খুব শক্তি দেখাবে কিন্তু। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং surgeon, Uttara popular diagnostic centre থেকে বলছি। তো আমাদের এই ভাই আমাদের কাছে এসছেন হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে। উনি হচ্ছে কলকাতা চব্বিশ পরগনা জেলার অধিবাসী, ওখান থেকে এসছেন আমাদের কাছে। এবং আরও মজার ব্যাপার হচ্ছে উনি পেশায় ইমাম। হ্যাঁ, উনি আমাদের হচ্ছে গিয়ে দলনেতা বা হচ্ছে ইমাম। সেই সম্মানিত ব্যক্তি আমাদের কাছে আসছেন হচ্ছে চোখের হচ্ছে চিকিৎসা নেওয়ার জন্য। তো আমরা প্রথমে আগে দেখে নিই আল্লাহ ওনাকে কতটুকু হচ্ছে গিয়ে শেফাদান করেছেন। গতকালকে আমরা সুন্দর মতো ওনার অপারেশনটা করতে পেরেছি। এরপরে বাদ বাকি যে কথাগুলো আছে সেই কথাগুলো বলবো, আমাদের সাথে আপনারাও দেখেন। হুম, একটু বড় করে তাকান। হুম হুম অবশ্যই ক্লোজ যাও, আপনি সোজা দূরে তাকায় থাকেন। হুম, স্বাভাবিক তাকায় থাকেন। হুম, ঠিক আছে, হ্যাঁ স্বাভাবিক, দূরে মানে দূরে তাকায় থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন যে গ্রসলি হচ্ছে গিয়ে একদম আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কারেক্টেড হয়ে গেছে। হ্যাঁ, যে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। হ্যাঁ, এই এই হচ্ছে ওনার লোক। হ্যাঁ, যেখানে তাকাচ্ছেন তাকায় থাকেন। হ্যাঁ হ্যাঁ, ওদিকে না, একটু আগে যেভাবে তাকাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা যদি আগে হচ্ছে গিয়ে ওনাকে দেখতে দিই, এটাকে একটু এইখান থেকে ধরে দেখবেন, এখানে ধরেন, একদম বেশি কাছে আনলে বুঝতে পারবেন না।
আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ বোঝা যাচ্ছে স্যার,
হ্যাঁ, বোঝা যাচ্ছে? হ্যাঁ, একদম সুন্দর হচ্ছে কারেকশন, আলহামদুলিল্লাহ।
কারেকশন
দূরে দূরে আপনি তাকায় থাকেন, দূরে তাকায় থাকেন, সব কিছু ঠিক আছে না?
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আপনার হচ্ছে গিয়ে কালকে যে আমি আপনার পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, তো সেখানে হচ্ছে গিয়ে নর্মালি যাদের চোখের দৃষ্টি ভালো থাকে, আমাদের এই ভাইয়ের কিন্তু চোখের দৃষ্টি খুব ভালো, দুই চোখেই ভীষণ হচ্ছে আলাদাভাবে সিক্স বাই সিক্স। তো তারা হচ্ছে অপারেশনের পরে অনেক সময় হচ্ছে সব কিছু দুটো দুটো দেখতে পারে, এই কারণে যে আমাদের একটা চোখ যখন অনেক বাইরে থাকে, ভিজুয়াল ফিল্ডের বাইরে থাকে, এটাকে যখন টেনে আমরা হচ্ছে গিয়ে ভিজুয়াল ফিল্ডের মধ্যে নিয়ে আসি, তখন ব্রেনের অ্যাডজাস্ট করতে কিছুদিন সময় লাগে। হ্যাঁ, কারো কারো একদিন, কারো কারো দুই দিন, কারো কারো দশ মিনিট এই জিনিসটা হয়ে থাকে। ওনার আসলে হচ্ছে গিয়ে ওই ব্যাপারটা হচ্ছে দুইটা চোখেই ভিজুয়াল ফিল্ডের মধ্যেই কিছুটা ইয়ে ছিল, একটার উপর একটা সুপার ইম্পোজড ছিল, এই যে কারণে হচ্ছে ওনার আসলে হচ্ছে ডাবল ভিশনটা হচ্ছে না। অনেকের কিন্তু হয়, হতে পারে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা একদিনের মধ্যেই ঠিক হয়ে যায় নর্মালি। আমি এটা সব রোগীকে বলি, আপনাকে তো বলেছিলাম।
হ্যাঁ স্যার বলেছিলেন।
আচ্ছা, তাহলে এখন যে নিজেকে দেখছেন, সত্যি কথা বলতে আপনাকে নিয়ে আমি খুব টেনশনে ছিলাম, যেহেতু হচ্ছে কি আপনি আমার একজন ভিআইপি পেশেন্ট, যেহেতু বাইরের দেশ থেকে এসেছেন। আমার সব রোগী আমার কাছে ভিআইপি, কিন্তু তারপরেও একটা ব্যাপার হচ্ছে নর্মালি তো হচ্ছে আমাদের দেশের ট্রেন্ডস হচ্ছে আমাদের দেশের রোগীরা কিছু হলেই হচ্ছে পার্শ্ববর্তী দেশে দৌড় দেয়। তো আমাদের পার্শ্ববর্তী দেশ থেকেও যে হচ্ছে গিয়ে কিছু রোগী আমার কাছে আসে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো সেই জন্য হচ্ছে গিয়ে ওনার প্রতি কেয়ারটা একটু বেশি ছিল, এবং হচ্ছে অপারেশন করার সময় আমরা অনেকবার হচ্ছে আমার সাথে যে টিম মেম্বাররা ছিল তাদের সবার সাথে এই জিনিসটা শেয়ার করেছি। এখন ভাই আপনার কাছে আমার জানতে চাওয়া, আপনি সেই ইন্ডিয়া, ইন্ডিয়াতেও তো এই চিকিৎসা আছে, হ্যাঁ, শঙ্কর নেত্রালয়, হ্যাঁ, তারপর চেন্নাই, এই জায়গাগুলোতে এই চিকিৎসাগুলো আছে। তো সেই যদিও হয়তো বা আমাদের থেকে একটু এক্সপেন্সিভ, হ্যাঁ, আমি যতটুকু জানি, তো আপনি কিভাবে আমার কাছে এসে পৌঁছালেন, এই যাত্রাপথে আপনার কতটুকু কষ্ট হলো, খরচটা কতটুকু সহনীয় অসহনীয় ছিল, অপারেশনে কতটুকু কষ্ট পেয়েছেন, এই ব্যাপারগুলো একটু আপনার দেশের মানুষের জন্য একটু বলবেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, সর্বপ্রথম আল্লাহ পাকের প্রশংসা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়ে আমি শুরু করছি। এটাই যে আমি মানে সর্বপ্রথম ডাক্তার সাহেবের যে আমি যে পরিচিত যেটা পেয়েছি আমি, সেটা ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে, এবং সেটা আমি প্রায় ছ মাস সাত মাসের গোড়া থেকে দিয়ে আমি যখন বারবার দেখলাম ডাক্তার সাহেবের বিভিন্ন রুগী আসে, তার অপারেশন হয় বাঁকা চোখের দিয়ে, এবং এই ঠিক সেম প্রসেসে এরকম ভিডিও ধারণ করে আমি মানে ডাক্তার সাহেব পেজ থেকে সোশ্যাল মিডিয়া পোস্ট হয়, এবং একই প্রসেস বা আমি কমেন্ট দেখলাম অনেকে ভালো কমেন্ট করছে, অনেকে মন্দ কমেন্ট করছে, তবে না পুরো সম্পূর্ণ একদম ডাক্তার সাহেব শুরু থেকে এই পর্যন্ত সুন্দরভাবে আমার অপারেশন করেছেন। এবং যে অনেকে বলেছে যে নাটক বা বিভিন্নভাবে করছে, এমন কিছু না, যে অপারেশন হয়েছে কাল আমার একটার সময়, এবং ডাক্তার সাহেব বললেন যে আগামীকাল আপনার ব্যান্ডেজ খুলে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ আমার ব্যান্ডেজ খুলে দেওয়া হয়েছে এবং সেম প্রসেস, এর আগে যে আমার ব্যান্ডেজ খোলা হয়েছে এমন না যে ব্যান্ডেজ খুলে চেক করে তারপর আবার ব্যান্ডেজ লাগিয়ে দিয়ে যে ভিডিও ধারণ করা হয়েছে, এরকম কিছু না। যে কালকে অপারেশন হয়েছে, আজকের ব্যান্ডেজ একদম ওয়ান ভিডিওয় আমার ব্যান্ডেজ খোলা হয়েছে। এটা আমার কাছে ডাউট লেগেছিলো যে ব্যান্ডেজ করে দিয়ে আবার ফের ব্যান্ডেজ করে ফের ভিডিও করেছে, এরকম নাটক। অনেকে যেন কমেন্টগুলো ভালো মন্দ কমেন্ট করে না, আলহামদুলিল্লাহ সবই সুন্দর। যদি কারোর অপারেশনের প্রয়োজন হয় তারা দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন বা দেখবেন তারা আসতে পারেন, বা সুন্দর চিকিৎসা এবং খরচটা বর্তমান যুগে প্রত্যেকের সাধ্যের মধ্যে। এবার একটা কি জিনিস যে অনেক জন্মগতভাবে বিভিন্ন শারীরিক খুন নিয়ে যারা জন্ম হচ্ছে, যদিও আল্লাহ রাব্বুল আলামিন যে চিকিৎসা বিজ্ঞান এখন অনেক উন্নত, যে চিকিৎসার মাধ্যমে যদি সুস্থ করা যায় বা সুস্থ হয়, সেটা বসে না থেকে প্রত্যেকে চেষ্টা করা যে নিজের শারীরিক খুনটা সুস্থ করা। আর ডাক্তার সাহেবকে আল্লাহ পাকের নিকট দোয়া চাই যেন আল্লাহ পাক ওনার শরীর সুস্থ রাখে এবং উনি আরও বিভিন্ন ওনার টিমকে যেন এই চিকিৎসা সম্পর্কে যেন ভালোভাবে তাদের অবগত করিয়ে দেয় বা পরবর্তী ক্ষেত্রে মানুষ যেন সুন্দর চিকিৎসা নিতে পারে। এবং আমার দেশে বা বিভিন্ন জায়গায় আমার জন্মের পর থেকে এই পর্যন্ত কোনো জায়গায় আমি শুনি নাই যে এই বাঁকা চোখের অপারেশন হচ্ছে বা হয়েছে। হতে পারে সেটা এভাবে মানে সামাজিকভাবে আমার মানুষের কাছে পৌঁছায়নি। একমাত্র বর্তমান যুগে আধুনিক যুগ সোশ্যাল মিডিয়া মাধ্যমে মানুষ জানতে পারবে, যদি ভিডিও ধারণ না হয় মানুষ জানবে কীভাবে। আমি যেভাবে জানতে পেরেছি আমার মতন কোনো রুগী তারা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল, যার কারণে ডাক্তার সাহেব বললেন যে আপনি ভিডিও ধারণ যদি করেন তো আমার জন্য উপকার হয়, বা এমনি আমাকে যেটা বললেন আমি <clears throat> মেনে নিলাম। এই জন্য করলাম যে যেন আমার এই ভিডিও দেখে আরও যেন পাঁচজন রুগী তারা যেন ডাক্তার সাহেব পরিচিত পায় এবং তারা যেন চিকিৎসার জন্য আসে বা নিজেই একটু উপকৃত হয়, যেহেতু তার শারীরিক একটা খুঁত, যেহেতু সামাজিক ব্যাপার একটা অনেকে সবাই জানে, যার সমস্যা সেই বোঝে। হ্যাঁ, তো আমি ইন্ডিয়া থেকে এসেছি। আমার মানে খরচা সম্পূর্ণ একটা চেষ্টা করতে হবে, যেহেতু একটা জিনিস পেতে গেলে একটু খরচা তো করতেই হবে স্বাভাবিক, তবে এমন কিছু খরচা না যে যেটা তার সাধ্যের বাইরে, এমন কিছু না।
আপনি যে ইন্ডিয়া থেকে এসছেন, হ্যাঁ, বা কলকাতা থেকে আসছেন, আপনি কিভাবে আসছেন এবং এই আসার রুটটায় আপনার কতটুকু হ্যাসেল নিতে হয়েছে বা কিভাবে আসবে সবাই, এই ব্যাপারটা যদি একটু বলেন।
আসলে স্যার এটা অ্যাকচুয়ালি এক দেশ থেকে আরেক দেশে যেতে গেলে যেটা বর্ডার বা যেটা নিরাপত্তা রক্ষীদের যে সমস্ত বর্ডারের যে চেকিংগুলো, তা সর্বপ্রথম <clears throat> সে দেশের নাগরিক হিসাবে আমাকে প্রমাণপূর্বক আমার যে স্থানীয় বসবাস সার্টিফিকেট, যেমন আমাদের I card, voter card যেটা, এবং আধার কার্ড, এবার সেগুলো নিয়ে আমাকে সর্বপ্রথম আমাদের যেটা মানে ভারতীয় যেটা পাসপোর্ট বানাতে হয় এবং ভারত স্থায়ী বসবাসের যে পূর্বপুরুষের যে জমির দলিল বা যে পাসপোর্ট করতে গেলে যে আনুষঙ্গিক যে জিনিসগুলো লাগে অ্যাকচুয়ালি, সেগুলো দিয়ে প্রথম পাসপোর্ট বানানো, তারপর সেটা নিয়ে যে দেশে যাওয়ার জন্য সে দেশে ভিসা অফিসে সেখানে অনলাইন ফর্ম ফিল আপ করে সেটা জমা করা, সেখান থেকে ভিসা দেবে, ভিসার ডেটে ভিসাটা নেওয়া এবং ভিসা শুরু থেকে সে যেটা মানে ইউজ যেটা তারিখ এবং যে এক্সপায়ার ডেট সেই মানে সময় মতন। এবার আমি কী করলাম, যেটা ইয়ে বানালাম, ভিসা বানালাম, দিয়ে ভিসা বানিয়ে আমার বর্ডার থেকে আমি এপারে পার হয়ে চলে আসলাম।
আচ্ছা, আপনি কি প্লেনে এসছেন না ট্রেনে এসছেন না বাসে এসছেন?
না, আমি আমি ট্রেনে এসেছি, কলকাতা কলকাতা থেকে ডাইরেক্ট আপনার ঢাকা ট্রেন আছে, খরচা সতেরোশো পঁচাত্তর টাকা এরকম টিকিট খরচা পড়ে, পঁচাত্তর টাকা।
ট্রেনে এসছেন। আচ্ছা আচ্ছা, সতেরোশো পঁচাত্তর টাকা। তো সরাসরি এসে তো আপনাকে বিমানবন্দর স্টেশনে নামিয়ে দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা
বিমানবন্দর স্টেশন থেকে আমাদের এই উত্তরা পপুলারের রিক্সা ভাড়া তিরিশ টাকা না?
এখানে বিশ টাকা, বিশ টাকা আমি কুড়ি টাকা বিশ টাকা যেটা বলা হয়।
বিশ টাকা, তিরিশ টাকা। হ্যাঁ, মানে হচ্ছে বিমানবন্দর স্টেশনে যদি আপনি নেমে যান, উত্তরার প্রথম স্টপেজেই আমাদের হচ্ছে গিয়ে এই সেন্টার নাকি?
হ্যাঁ, জসিমউদ্দিন মোড়, এবং বলতে হবে যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার।
হুম। আচ্ছা, তাহলে আসা তো মনে হয় খুব বেশি কষ্টের কোনো কিছু না যদি কারো।
না, খুব একটা কষ্টের কিছু না, বা একটু আনন্দের বিষয়, এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছি বা নিজের একটা শারীরিক যেটা খুঁত বা বিভিন্ন রোগী যারা সুস্থ হচ্ছে সেম প্রসেস।
হুম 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 হুম।
একটা আমি বিভিন্ন রোগীদের জন্য যারা দেখবেন ভিডিওটা, প্রত্যেকের জন্য একটাই বার্তা আমার এটাই যে কোনো নাটক বা কোনো কিছু এখানে হ্যারাসমেন্টের কোনো বিষয় না। ডাক্তারের ব্যবহার আলহামদুলিল্লাহ ওনার সুন্দর ব্যবহার বা ব্যবহার কথাবার্তা বা চিকিৎসা বা উনি যে অপারেশন নিজেই অপারেশন করলেন, হ্যাঁ খুবই সুন্দর বা খুব ব্যথা বেদনা এমন কিছু না। যে কাল অপারেশনের পর থেকে মাত্র দুটো ট্যাবলেট, একটা অ্যান্টিবায়োটিক একটা মানে ব্যথা যন্ত্রণা কমানোর জন্য দুটো ট্যাবলেট দেওয়া হয়েছিল। এরকম দুটো ট্যাবলেট সকাল সন্ধ্যা খেতে হবে খাওয়ার পরে। আমি হোটেল নিয়েছিলাম, হোটেলে সেখানেও খরচা খুব একটা না, পাঁচশো টাকা মানে চব্বিশ ঘন্টায়। হোটেল ফোয়াদে, সেখানে আমি ফাওয়াদে সেখানে আমি আসি, সেখান থেকে বিশ টাকা ভাড়া এখানে। তা সেখান থেকে আমার অপারেশনের পর থেকে আমি একাই অপারেশনে হাসপাতাল I I health Bangladesh, ওখান থেকে আমি হোটেলে পৌঁছেছি। সেখান থেকে আমি আবার সকালে এসেছি। ব্যান্ডেজটা কিন্তু আমার কাছে যেটা ডাউট লেগেছিলো ভিডিও দেখার পর, যে হয়তো প্রথমে ডাক্তারবাবু ব্যান্ডেজ খুলেছেন, আবার চেক করেছেন, আবার ভিডিও করে, এমন কিছু না। অনেকে যেহেতু কমেন্ট করছিল আমাদের বাংলাদেশিরা, দেখলাম ওই আপনার ভিডিওতে এর আগের ভিডিওগুলো, যে অনেক ভালো মানুষ থাকে, অনেক মন্দ মানুষ থাকে, তবে কারোর কথা কান্না দিয়ে সরাসরি কেউ আসতে পারে, এসে কথাবার্তা বলে তার যদি ভালো লাগে সে চিকিৎসা করবে, না করলে সে ফিরে যাবে। তবে এর মধ্যে কোনো ভাওতা, কোনো দু নম্বরি বা কোনো হ্যারাসমেন্টের কোনো বিষয় না। আপনারা আসতে পারেন, এসে আপনার যদি ভালো হয় আপনি এসে অপারেশন করতে পারেন।
আচ্ছা, এক্ষেত্রে আমি একটু কয়েকটা কথা একটু বলে দিই। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সীমাবদ্ধতা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের এটা হচ্ছে একটা মেডিকেল সায়েন্স, এটা কোনো জাদুবিদ্যা না, বা আমরা কোনো কিছু হচ্ছে গিয়ে এমন কোনো কিছু করতে পারবো না যে জিনিসটা হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দেয়নি। আল্লাহ তাআলা আমাদেরকে খুব সামান্য জ্ঞান দিয়েছেন। তো আমাদের টেরা চোখ, বাঁকা চোখ, আর চোখ, যে নামেই আমরা ডাকি না কেন, এটা কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে, অনেকগুলো ভেরিয়েন্ট আছে, অনেক অনেক প্রকারভেদ আছে এর। তো এর মধ্যে কিন্তু বেশ কয়েকটা প্রকার আছে যেটার আউটকাম ভালো আসে না। তো সেই জিনিসগুলো কিন্তু আমি হচ্ছে রোগীকে আগেই বলে দিই যে আপনার কিন্তু এই চোখে এই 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 হবে বা এরকম এরকম হতে পারে, যে আপনি ওনারটা ভালো হয়েছে, ওনারটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে দেখে যে আপনারটা হান্ড্রেড পার্সেন্ট হবে, এই জিনিসগুলো কিন্তু আমি অপারেশন আগে সব কিছু ভেঙে চুরে বলে দিই। এবং যারটা হচ্ছে সুন্দর মতো হবে তাকেও কিন্তু আমি বলে দিই যে হ্যাঁ, আপনার কিন্তু পসিবিলিটি অনেক বেশি যে একবার অপারেশনেই পুরোটা ঠিক হয়ে যাওয়ার। এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় নিয়ে আসতে হবে। তো আমাদের এই ভাই, আমাদের ইমাম সাহেবের জন্য অনেক অনেক শুভকামনা রইল, অনেক দোয়া রইল ওনার নতুন একটা জীবন। এবং আমরা যারা হচ্ছে গিয়ে বক্তা, যাদের হচ্ছে গিয়ে অন্য মানুষের সামনে হচ্ছে কথা বলতে হয়, তাদের হচ্ছে চোখ আসলে একটা অমূল্য সম্পদ।
কথা বলতে হয়
কারণ আমরা কিন্তু কথা বলি হচ্ছে মুখ দিয়ে এবং চোখ দিয়ে।
বেশক
হ্যাঁ, চোখেরও কিন্তু একটা ভাষা আছে, সেটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে।
বেশক।
তো আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই ভাইটির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।